বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেনে ভর্তি চলছে।
ভূমিহীন বাজার ব্রিজের উত্তর পার্শ্বে।
এলাকার স্বনামধন্য বিদ্যালয় ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেনে প্লে এবং কেজি থেকে চতুর্থ শ্রেণীতে ভর্তি চলছে।
সন্তান আপনার, সেই সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার দায়িত্ব ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেনের।
আজকের শিশু আগামী দিনের দক্ষ নাগরিক, তাই আপনার সন্তানকে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে চলে আসুন ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেনে।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেনের বৈশিষ্ট্যসমূহ:
সুন্দর ও মনোরম পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
আধুনিক শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষা নুরানি পদ্ধতিতে পড়ানো হয়।
প্রতি মাসে টিউটোরিয়াল পরীক্ষা নিয়ে রেজাল্ট প্রকাশ করা হয়।
প্রতি বছর বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, খেলাধুলা ও পুরস্কার বিতরণ করা হয়।
মেধা তালিকায় প্রতি শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কার বিতরণ করা হয়।
উক্ত বিদ্যালয়টিতে রয়েছে সমাপনী পরীক্ষায় একশো পার্সেন্ট পাশের সুনাম।
প্রতিদিনের পড়া প্রতিদিন মুখস্থ করিয়ে দেয়া হয়।
সম্পূর্ণ নিরাপদ, স্বাস্থ্যকর ও আকর্ষণীয় শ্রেণীকক্ষের ব্যবস্থা।
টিফিন, বিশ্রাম ও বিনোদনের ব্যবস্থা তো রয়েছেই।
দুর্বল শিক্ষার্থীদের বাড়তি পাঠদানের ব্যবস্থা।
আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। সেই বিশ্বাস আর আস্থা নিয়ে ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেন রয়েছে আপনার পাশে।
এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
এখানে পটভূমি, ও, এখানে পটভূমি জ্ঞানী গুণী মনীষীদের।
এখানে থাকবে কেন আতঙ্ক আর, হঠাৎ মৃত্যু ভয়, হঠাৎ মৃত্যু ভয়।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, আর তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের।
মেধা বিকাশে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেন।
আর তাই আপনি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানে আগ্রহী হলে চলে আসুন
ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেনে। ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেন, ভূমিহীন বাজার, ব্রিজের উত্তর পাশে, Hatiya, Noakhali.
Mobile zero one eight four five six eight five nine three one এবং zero one seven one six two eight five six three zero.
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হলো আপনার দেখা পাইলাম। আমি আপনার কাছেই যাইতেছিলাম একটা পরামর্শের জন্য। আমার সোনামণিরে এই বছরে স্কুলে ভর্তি করাইতে হইব। কোন স্কুলে যে ভর্তি করাই?
শোনো, এত ভাবনা কেন? তোমার পাশেই রয়েছে ভূমিহীন বাজার ব্রিজের উত্তর পাশে ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেন। বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে চমৎকার একটি কিন্ডারগার্টেন স্কুল। তুমি নিশ্চিন্তে তোমার সোনামণির উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে ভর্তি করাতে পারো।
মাস্টার সাহেব, আপনি আমাকে দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি এখনই যাচ্ছি ফাতেমা মেমোরিয়াল কিন্ডারগার্টেনে ভর্তি করাতে। আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।